আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে
হঠাৎ করেই বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মো জাহাঙ্গীর কবিরকে ফোন দিয়েছেন দলের সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাত আটটা দশ মিনিটে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে এই ফোন করেন। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মো জাহাঙ্গীর কবির নিজেই। শেখ হাসিনার সঙ্গে প্রায় তিন মিনিট কথা হয় বলে জানান তিনি। শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালানোর নির্দেশ দেন এবং পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করার নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি।
আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার।
বিক্ষোভ সমাবেশ করছে।
উল্লেখ্য, গত দশই আগস্ট বরগুনা জেলা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল থেকে স্থানীয় আওয়ামী লীগ এতে কয়েকশো নেতাকর্মী অংশ নেন। এ সময় তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয় জানান। প্রায় একই দাবিতে বিক্ষোভ হয় গোপালগঞ্জেও। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.
ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আর আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
আমরা কোনোদিন দেখি না।